জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। সব বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? তো আমি খুব ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। তো ভিডিওটা দেখতে থাকুন। নতুন করে 2025-এ আবার নতুন ইতিহাসের পাতায় গজিয়ে উঠল ঝাঁসি রানী লক্ষ্মীবাই, যেটা ইতিহাসের পাতায় বহু বছর আগে পড়ে বাদ দিয়ে রেখেছে সবাই, ঠিক আছে। এখন নতুন করে 2025-এ আবার গজিয়ে উঠেছে, গর্জে উঠেছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই। জানি না এই গর্জন কত দূর অবধি পৌঁছাবে। এবার আশা রাখছি এই আন্দোলনে সবাই ঝাঁসি রানীর পেছনে যোগদান করুন, কারণ একটাই, এই ঝাঁসি রানী এইবার সমস্ত ওয়ার্ল্ড, পৃথিবীটাকে বদলে দেবে, যেমন ঝাঁসি রানী দিয়েছিলেন, ঠিক আছে, ইংরেজদের সঙ্গে লড়াই করেছিলেন। এইবার কোথায় তৃণমূল, কোথায় বিজেপি, কোথায় কোন পার্টি, মানে কিচ্ছু আর থাকবে না। লড়াইতে যখন নেমেছে তখন নিশ্চয়ই খালি মঙ্গলা মায়ের পিছনে যাবেন না উনি, সবার পিছনে এবার ধাওয়া করবেন। এবার সবাই স্বস্তির নিঃশ্বাস পাবে, জিনিসের দাম কমবে, কমে যাবে। তারপরে দেখবেন রাস্তায় যে এই যে অশ্লীলতা, এগুলো থাকবে না। ইউটিউবে এত কিছু দেখাচ্ছে, সব বন্ধ হয়ে যাবে। আপনারা নতুন আলোর দিশা পাবেন। আপনাদের নতুন আলো দেখাতে চলে এসেছেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, ঠিক আছে। আপনারা দেখতে পাবেন এই 26 পড়তে পড়তেই আমার মনে হয় সব সুরাহা মিলে যাবে। আপনাদের আর কষ্ট কারোর জীবনে থাকবে না, কেননা উনি একাই লড়াই করে সবার জীবনে সুরাহা এনে দেবে। আপনারা সবাই দেখতে থাকুন। কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম না, যারা যারা জাগ্রত মন্দির জীবন্ত মা নিয়ে যারা যারা রয়েছেন, যারা যারা বলবো, একজনকে উল্লেখ করে বলবো না, এবার যারা যারা আছেন, এই যে এত বড় একটা দুর্ঘটনা গুজরাটে ঘটে গেল, আপনাদের কি মা হোক বাবা হোক, সেটা মনসা হতে পারে, কালীমা হতে পারে, শিবশম্ভু হতে পারে, যিনি হোক, যিনি আর কি এখন বর্তমানে অধিষ্ঠান আছেন, যে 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 দেবতা সবার ঘাড়ে চেপে বসছে, একবারও বলল না যে একটা মহা বিপদ হতে চলেছে, এত লোকের জীবন আশঙ্কায় রয়েছে প্লেন দুর্ঘটনায়। একবারও কিন্তু আওয়াজ কেউ দিল না। দিল কি? তাহলে হয়তো এতগুলো লোকের জীবন হয়তো বাঁচত। কেননা যেখানে মিলিয়ন মিলিয়ন লোক এক একটা চ্যানেলে দেখতে পাচ্ছে, লাইভে, লাইভ ভিডিওতে হাজার লাখে লাখে লোক দেখছে, সেইখানটায় নিশ্চয়ই দেশ থেকে বিদেশেও দেখছে, তাহলে সাবধান হয়ে যেত। সেটা কেউ মনে করলো না একবারও যে একবার বলে দিই। তো মা ভবিষ্যৎবাণী সবার কপাল দেখে দেখে ভবিষ্যৎবাণী করে দিচ্ছেন, কিন্তু এই ভবিষ্যৎবাণীটা মা করলেন না। ভালো, জানারা জানারা যাচ্ছেন, যে কি বলছেন তার ভাগ্য গণনা হয়ে যাচ্ছে। তাহলে ভাগ্যে কি লেখা আছে, ধরুন আমি আজকে গেলাম, ধরে নিন, তো আমার ভাগ্য গণনাটা আজকে হলো, তাহলে আমি ধরুন আর 5 বছর বাঁচব। 5 বছরের ভিতরে আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, আমার রোগ হতে পারে, আমার পরিবারে অশান্তি কলহ হতে পারে, আমার বিজনেস ডাউন হতে পারে, আমি খাদ্য অভাবে মরতে পারি, অনেক প্রবলেম, শরীর থাকলে অনেক রকম প্রবলেম আসবে। তা ভাগ্য গণনায় তো সব উঠে যায়। তাহলে আমার তো মনে হয় একবারেই তার কুণ্ডুলি করে একবারে এমন কিছু দেওয়া উচিত যেন তার বারবার না যাওয়া লাগে। কিন্তু সেটা হচ্ছে না, একটা ভালো হচ্ছে, পরবর্তীতে আরেকটা কিছু হলে তখন আবার যেতে হচ্ছে, সেটা ভালো হলে আরেকটা কিছু হচ্ছে, সেটার জন্য আবার যেতে হচ্ছে। এইবার ভেবে দেখুন, একটা সংসার থেকে মানে এক বছরে যদি 2 মাস 3 মাস পরেও যাওয়া পড়ে, তাহলে বছরের মধ্যে 4-5 বার যাওয়া হচ্ছে। তাহলে 4-5 বার যদি যাওয়া হয়, কত টাকা করে সেখানে লাগছে হিসাব করে দেখুন তো একবার। ক্যালকুলেটর নিয়ে বসুন আর হিসাব করে দেখুন। কিছুই নেব না, 10 ভরি সোনা।
একটা মেয়ে বিয়ের সম্বন্ধ দেখতে গেছে, মেয়ের বাড়িতে গেছে। ছেলের বাবা বলছে, কিছুই নেব না, 10 ভরি সোনা দিয়েন। আমি আপনার কাছে কিন্তু কিছুই চাইনি। ছেলে আর আপনার মেয়ে, মানে আপনার মেয়ে জামাই ঘুরে বেড়ানোর জন্য একটা গাড়ি দেবেন। আমি তো কিছু নিচ্ছি না আপনার কাছ থেকে, যা দিচ্ছেন তো আপনি আপনার মেয়ে জামাইকে দিচ্ছেন, তাই না? আমি কিছুই নেব না। আর এই বউ ভাতে অনেকগুলো লোক নেমন্তন্ন করা আছে তো, খুব বেশি লাগবে না, লাখ দুয়েক টাকা দিলেই হবে। কেননা মান সম্মানের ব্যাপার তো, কিছুই নেব না, বুঝেছেন? আমি কিছুই নেব না। হ্যাঁ, ভালো করে ভাবুন, আমি কিছুই নেব না। তা যাই হোক, সামনের দিনগুলো যে আপনাদের ভালো আসতে চলেছে, এর জন্য কি ধন্যবাদ জানান কাকে? ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে ধন্যবাদ জানান, অশেষ অশেষ ধন্যবাদ জানান। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করি। সবাই ভালো থাকেন, ঝাঁসি রানীর কৃপায় এবার সবাই ভালো থাকবেন। ঝাঁসি রানী গর্জে উঠেছে, গর্জে উঠেছে এইবার 2025-এ। যা হোক, একটা ডায়েরি লিখতে হবে যে ঝাঁসি রানী নতুন করে গজিয়ে উঠেছে।